আসসালামু আলাইকুম, আমি আবু বক্কর আবারও আরেকটা নতুন গাড়ির সিঙ্গেল গাড়ির রিভিউ নিয়ে আমাদের এমআরএস কারার থেকে আবারও চলে আসলাম। তো যাদের একটু বাজেট কমে যারা চাচ্ছেন যে Ti Carina কিনতে, সে ভাইদের জন্য আজকে আমরা আমাদের এমআরএস কারার থেকে Ti Carina নিয়ে আসলাম। Ti Carina আপনার 98-এর মডেল, 98-এর মডেল, 2002 রেজিস্ট্রেশন, পেপারসটা আপ টু ডেট পাবেন 25-26, 25-26 পেপারসটা আপ টু ডেট পাবেন। আপনার সামনের গ্লাসটা চেঞ্জ হয়েছে, ব্যাক গ্লাসটা অরিজিনাল আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আপনার। ঢাকা মেট্রো গ, ঢাকা মেট্রো গ 14 63 46। তো আজকে থাকছে হলো আমাদের এমআরএস কারাটে Ti Carina, Ti Carina 98 মডেলের Ti Carina থাকছে অনলি 8 লক্ষ টাকার কমে ইনশাল্লাহ। আজকে আপনারা আমাদের কাছ থেকে এই সুন্দর রেডউইন কালারের Ti Carina গাড়িটা পাবেন ইনশাল্লাহ। এই Ti Carina গাড়িটা আপনার মডেল হলো 98 মডেল, 2002 রেজিস্ট্রেশন, পেপারসটা আপনারা আপ টু ডেট পাবেন 25-26, অরিজিনাল 1500 সিসি, আপনার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। সামনের গ্লাসটা চেঞ্জ হয়েছে, ব্যাক গ্লাসটা অরিজিনাল আছে। রেডউইন কালারের Ti Carina গাড়িটা। ভিতরে একটু কন্ডিশনটা একটু দেখাই দেয়, ভিতরে আপডেটটা কি অবস্থা আছে ভিতরে। এলো ভিতরে কন্ডিশন, দরজা পেট কাপাগুলো মাশাল্লাহ ফ্রেশ আছে। গাড়িটা all option auto, AC, back camera সব কমপ্লিট আছে মাশাল্লাহ। সিট কাভারগুলো মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, সিলিংটাও মাশাল্লাহ ফ্রেশ, উপরের সিলিংটাও মাশাল্লাহ ফ্রেশ আছে। এটা এই সাইডে একটু দেখাই দিই, এই সাইড থেকে দেখেন দরজা পেট কাভারগুলো মাশাল্লাহ ফ্রেশ, সিট কভারগুলোও ফ্রেশ আছে, সিলিংটাও মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। তো যারা একটু কম বাজেটে যাচ্ছেন যে Ti Carina কিনতে, সে ভাইদের জন্য আমরা আমাদের এমআরএস কারার থেকে একটু কম বাজেটে পাইকারি দামে Ti Carina নিয়ে আসলাম 8 লক্ষ টাকার কমে। চাকার রিংগুলো মোটামুটি ফ্রেশ আছে, চারটা চাকা ফ্রেশ আছে, যে অবস্থা আছে মিনিমাম 6 থেকে 8 মান্থ আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে 8 লক্ষ টাকা কমে থাকছে Ti Carina। আমাদের Ti Carina গাড়িটা একটু ইঞ্জিন আপডেট একটু দিয়ে দেই, ইঞ্জিন কন্ডিশনটা কি অবস্থা আছে। এলো আমাদের Ti Carina গাড়িটার ইঞ্জিন কন্ডিশন, খুঁটিগুলো দেখেন মাশাল্লাহ, খুঁটিগুলো ফ্রেশ আছে, 1500 সিসি ইঞ্জিন। আপনার একটু এই সাইডগুলো দেখেন মাশাল্লাহ, সাইডগুলো ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। একটু বনাটের একটু সাইডগুলো দেখেন মাশাল্লাহ, সাইডগুলো ফ্রেশ আছে। এই সাইডটা একটু দেখে দিই মাশাল্লাহ, সাইডগুলো ফ্রেশ আছে। Ti Carina 98 model, 2002 registration, পেপারসটা up to date পাবেন 25-26। এই হলো আমাদের Ti Carina গাড়িটা একটু ব্যাক লুকস, স্পয়লার আছে ব্যাক সাইডে, ঢাকা মেট্রো গ 14 সিরিয়াল পাইছে আমাদের Ti Carina গাড়িটা। একটু ভিতরে ব্যাক সাইডে একটু আপডেটটা দিয়ে দিই, 60 লিটার সিএনজি করা। আপনার একটু সাইডগুলো দেখেন, ব্যাক সাইডের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। একটু সাইডগুলো দেখেন মাশাল্লাহ, সাইডগুলো ফ্রেশ আছে। একটু ব্যাকডারের একটু রিপিটগুলো দেখেন মাশাল্লাহ, ব্যাক সাইডের রিপিটগুলো মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। গাড়ির সাথে জগ, হুইল রেস সব পাবেন, চাকা পাবেন, একটা স্পেয়ার চাকা থাকছে।
তো আমাদের এমআরএস কারহাটের ঠিকানা এমআরএস কারহাট। যারা এমআরএস কারহাটে ভিজিট করতে চান, যারা ঢাকার বাইরে থেকে আসবেন তারা সাইনবোর্ড আসবেন, সাইনবোর্ড থেকে আপনার শিকদার পাম্প, শিকদার পাম্পের পশ্চিম পাশে হলো আমাদের এমআরএস কারহাট। যারা আসবেন কাইন্ডলি যোগাযোগ করে আসবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই আসবেন।